আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, রাস্তার পাশে এই যে আরেকটা রাস্তা, দুটা বাড়ি পরে ছয় ফিট বা আট ফিট রাস্তার সাথে একটা টিন শেড বাসা বিক্রয় করা হবে বিরামপুর শহরে আবাসিক এলাকার মধ্যে। এই যে যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের গেট, এটা হলো আট ফিট রাস্তার সাথে এই চার শতাংশ জায়গার উপরে। এই যে বাড়ির ভিতরের অংশ আপনাদের গেট দেখলাম, এই যে বাড়ির ভিতরের অংশ, এই যে রান্নাঘর, রান্নাঘরের পাশে একটা বাথরুম বা ওয়াশরুম, এই যে পাশে একটা দেখছেন স্টোরের মতো জায়গা। মোটে দেখছেন টিন শেডের বাসা, চার শতাংশ জায়গার মধ্যে ছয়টা রুম এবং দুইটা বাথরুম সহ মোট ছয়টা রুম করা আছে টিন শেড বাসা। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে গ্রিল দিয়ে বারান্দা, এই যে রুমগুলো আপনাদের দেখানো হচ্ছে, বারান্দার অংশ কিছু দেখানো হচ্ছে। এই যে একটা বাথরুম, বাথরুমটার ভিতরে আপনাদের দেখানো হচ্ছে। এই যে দেখছেন বাথরুমটা, এই যে আপনার রান্নাঘর প্লাস যেখানে হয়তো বা থাকা বাসা খাওয়া দাওয়ার ডাইনিং রুম যেটা ধরে, এই যে ডাইনিং রুম, ডাইনিং রুমটা আপনাদের দেখানো হচ্ছে। ডাইনিং রুম এই যে পার হয়ে গেলাম আমরা, এই যে সামনে প্রতিটা রুম আপনাদের দেখানো হচ্ছে, dining room plus drawing room. এই যে আপনাদের দেখেন বেডরুম, যেটা বেডরুমটা পরিবেশটা দেখেন খুবই সুন্দর, রং করা আছে, বাড়ির ডিজাইন করা আছে, সব কিছু গ্রিল দিয়ে গ্রিল দিয়ে সেট আপ করা আছে, দুইটা ইউনিটের সিস্টেম করা আছে। আপনার ভাড়া আছে আট হাজার টাকা ভাড়া রানিং চলতেছে, আপনারা কিনে নিয়ে যে কোনো সময় ভাড়া দিতে পারেন। পুরো বাসাটা টিন শেড বাসা, চার শতাংশ জায়গার উপরে ছয়টা রুম করা আছে, দুটা দুটো করে ভাড়া আলাদা ইউনিট করা আছে। এই যে আপনার আরেকটা বেডরুম দেখানো হচ্ছে, জায়গাটা দেখতে পাচ্ছেন রুমটা কত সুন্দর, অনেক বড় স্পেস। আপনারা এই জায়গা বাড়িটি খুবই স্বল্প মূল্যে। এই যে বেডরুম আরেকটা দেখানো হচ্ছে, এই যে বেডরুমের ভিতরের অংশ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় স্পেস, বেডরুমটা পুরাই বড়। এই যে দেখতে পাচ্ছেন বেডরুমের ভিতরে সব কিছুতে বারান্দা। আমরা একটার পর একটা রুম চেক করতেছি, আপনার রুমগুলো দেখেন, তার মাঝে কিছু কথা শুনে রাখেন। সেটা হচ্ছে বাড়িটা হচ্ছে চার শতাংশের উপরে ছয়টা রুম করানো আছে, দুটো বাথরুম আছে, রান্নাঘর আলাদা। আপনারা দুটো ইউনিট সিস্টেম হিসেবে ভাড়া দিতে পারবেন। রানিং ভাড়াটিয়া আছে আট হাজার টাকা প্রতি মাসে ভাড়া আছে। অবশ্যই আগ্রহী ক্রেতাগণ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে বাড়িটার ক্ষেত্রে বিরামপুর শহরের মধ্যে আবাসিক এলাকার মধ্যে খুবই অল্প দামে বাড়িটা বিক্রয় করা হবে। বাড়িটার মূল্য রাখা হয়েছে তিরিশ লাখ টাকা। আপনি দাম করতে পারেন, আসে দেখে শুনে ভালো করে যাচাই বাছাই করে আপনি বাড়িটা নিতে পারেন। বাড়িটার এই যে সম্পূর্ণ অংশ, এই যে ড্রয়িং রুম আর ডাইনিং রুম, এই যে আপনাদের দেখানো হচ্ছে, এই যে আরেকটা বাথরুম আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটার সম্পূর্ণ অংশ আপনাদের কাছে তুলে ধরা হলো। অবশ্যই আগ্রহী ক্রেতাগণ যে যেখান থেকে পারেন অনলাইন দেওয়ার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন অবশ্যই আমাদের সাথে। খুবই স্বল্প মূল্যে খুবই তাড়াতাড়ি জরুরি ভিত্তিতে বাড়িটা বিক্রয় করা হবে। বিরামপুর শহরে আবাসিক এলাকার মধ্যে এই বাড়িটি খুবই তাড়াতাড়ি বিক্রয় করা হবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই বাড়িটার বাইরের অংশ আরও কিছু জায়গা ফাঁকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুই পাশে এই যে বাড়ির গেট, প্রধান গেট, যে গেট দিয়ে আমরা ঢুকছি। এইদিকে এখানে হচ্ছে গ্যারেজের জন্য সাইকেল গ্যারেজ বা অন্য কোনো সিস্টেম রাখা যাবে। যে পাশে রান্নাঘরের ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছুই। এই যে আমাদের গেট, গেট থেকে বাইর হচ্ছে। এই যে একটা মহিলা আসছে, এটা আট ফিটের একটা রাস্তা, এখান থেকে আপনি সব কিছু ঢুকাতে পারেন। এই যে বাইরের বারান্দা, সব কিছু আপনারা দেখলেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।